আড়াই হাজার থানায় আনাচে কানাচে বহু লোককে আপনাদের এই খুনি নজরুল ইসলাম বাবু অনেক মানুষকে খুন করেছে। কিছুক্ষণ আগে আপনারা তো দেখছেন ছাত্রদলের সদস্য সচিব যে কথাটা বক্তব্য বলে গেছে মোবারক হোসেন, যে তার চাচাকে হত্যা করেছে। তার চাচাকে আওয়ামী লীগ ক্ষমতায় ছয় মাসের পরে কালাপাড়া ইউনিয়নের ছাত্র দলের সভাপতি সালামকে পিটাইয়া হত্যা করেছে। পর্যায়ক্রমে সেই কালাপাড়া ইউনিয়নের সতেরো জন লোককে হত্যা করেছে এবং আপনাদের ইউনিয়নের দুইজন লোককে হত্যা করেছে। দুইজনই আমাদের ঘনিষ্ঠ কর্মী ছিল। আপনারা জানেন যুবদলের সাংগঠনিক সম্পাদক মাহবুবকে কিভাবে হত্যা করেছে, তাকে কালীবাড়ি বাজার থেকে দৌড়ে অঞ্চলতে দৌড়ে নিয়ে তার বাড়িতে নিয়ে, এই হাসমাতের বাড়িতে নিয়ে তাকে খন্ড খন্ড করে টুকরা করছে। আমরা তার লাশ দেখেছি। আপনারা জানেন এই দিকটা গ্রামের বাবুলকে কিভাবে হত্যা করেছে, এইখানে ধরে নিয়ে তার বাড়ির পাশে তার বাইরে দিয়া মারপিট করে তাকে হত্যা করা হয়েছে। উপস্থিত সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজ কই সেই খুনি বাবু, কই সে পলাইছে, তার দোসররা কই? আমরা আড়াই হাজার থানার বিএনপির নেতাকর্মীরা সবাই একমত, আমরা জাগ্রত। মাহবুবকে যারা হত্যা করেছে এই হত্যার বিচার আমরা অবশ্যই করব। হাসমত তোকে বলে দিতে চাই, তোকে যদি কোর্ট জামিনও দিয়ে থেকে আড়াই হাজার বিএনপির নেতাকর্মী অঙ্গ সংগঠন তোকে জামিন দেয় নাই, তোর বিচার করা হবেই হবে। উপস্থিত সাথী বন্ধুগণ, আপনাদের গ্রামের সেই বাবুল আমাদের প্রতিটা আন্দোলনের সংগ্রামে সক্রিয় ছিল, সেই বাবুলকে ধরে নিয়ে যে পিঠে হত্যা করেছে, আমরাও সেই বাবুলের বিচার আপনাদেরকে নিয়ে অবশ্যই আড়াই হাজারের মাটিতে করবো ইনশাল্লাহ। খুনি নজরুল ইসলাম বাবু, যার কথায় আমরা বিভিন্ন সময় কারাবরণ করতে হয়েছে, বিভিন্ন সময় অত্যাচারিত হতে হয়েছে, বিভিন্ন সময় আমরা মারপিট খাইতে হয়েছে, আমাদের শত শত নেতা কর্মী আড়াই হাজার মাটিতে বাস করতে পারে নাই। এলাকা ছাড়া বিভিন্ন ডিস্ট্রিক্টে বাস করছে। আমি নিজেও একজন তিন বছর এলাকায় আসতে পারি নাই, সেটা আপনারা অনেকে জানেন। এবং অনেক নেতাকর্মী বিদেশে এখনো আছে, তারা পর্যায়ক্রমে আসতেছে। আমরা বাবু, তুমি যত বড় ক্ষমতাধর হও, হাসিনা কিন্তু দেশ ছেড়ে বলেছে। হাসিনাকে যখন গণভবনে ঘেরাও করেছিল, সেই গণভবন ঘেরাওতে আমি একজন কর্মী ছিলাম। কিন্তু সে যদি উপরের পথে না যেত, হেলিকপ্টারে না যেত, সে যদি মাটি দিয়ে যাওয়ার মতন এক হাজার সেনাবাহিনী তাকে রক্ষা করতে পারতো না। আমরা এই বাবুকে বলে দিতে চাই, তুমি যে অত্যাচার তোমার বাহিনীকে নিয়ে করেছ, আমরা আড়াই হাজার থানার নেতা কর্মী সবাই প্রস্তুত আছি, তোমাকে যে কোনো জায়গায় আমরা বাইরে এখান থেকে ধরে আড়াই হাজার মাটিতে বিচার করবো ইনশাল্লাহ।